বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ধ বার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান যে প্রশ্নটা করা হয়েছে, বিভিন্ন স্কুলে এই ধরনের প্রশ্ন হচ্ছে, তার আলোকে আমি একটু আলোচনা করছি। কারণ ষষ্ঠ শ্রেণীর যারা, এরা প্রশ্ন সম্পর্কে একেবারে ধারণা নাই, আমি প্রশ্ন সম্পর্কে ধারণা দিচ্ছি। দেখো যে এখানে একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকটা থেকে ক খ গ ঘ এই চারটা প্রশ্ন আছে। চারটা প্রশ্নের ভিতরে প্রথম প্রশ্নটার উত্তর দিলে তোমরা হবে এক, দ্বিতীয়টা প্রশ্নটার উত্তর দিলে তোমরা হবে দুই, তৃতীয়টা প্রশ্ন দিলে নগ্নবীজ উদ্ভিদ কাকে বলে, এইটার জন্য খুব বেশি এক লাইনের বেশি লিখবে না, হাফ লাইন লিখলেও চলবে, তুমি সামান্য ধারণা দিলে চলবে। স্বভোজী উদ্ভিদ বলতে কি বোঝো, এই প্রশ্নটার জন্য তুমি পাঁচ থেকে ছয় লাইনের বেশি লিখবে না। গ নম্বরের জন্য আট পৃষ্ঠা লেখা, অর্ধেক পৃষ্ঠা লেখার চেষ্টা করবা এবং ঘ নম্বরের জন্য এক পৃষ্ঠা লেখার চেষ্টা করবা এবং প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবা। এখানে দেখো প্রথমে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ। প্রত্যেকটা পাঁচটা প্রশ্ন বললে তোমরা বুঝতে পারবা যে এক নম্বরের তারপরে চারটা মিলিয়ে একটা প্রশ্ন, দুই নম্বরের চারটা মিলিয়ে একটা প্রশ্ন, তিন নম্বরের চারটা মিলিয়ে একটা প্রশ্ন। এই যেভাবে প্রশ্নগুলো দেওয়া আছে দেখো, এই প্রশ্নগুলো দেওয়া থেকে এখানে তোমরা উত্তর দিবা। এরপর প্রশ্নটা যেটা দেওয়া ছিল এটারই মোট প্রশ্ন থাকবে তোমাদের দেখো আটটা, আটটা থেকে তোমাদের পাঁচটা প্রশ্ন দিতে হবে, পাঁচ দশে পঞ্চাশ মার্ক পাবা। এবং নয় নম্বরে দেখো প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক, যে দশটা প্রশ্ন থাকবে, দশটা পনেরোটা প্রশ্ন থাকবে, পনেরোটা থেকে দশটা প্রশ্ন দিতে হবে। এর জন্য এক বা দু লাইন লিখলেই তোমরা এক মার্ক করে পাবা, দুই মার্কের পাবে। তাহলে এইখান থেকে তোমাদের এভাবে অ্যান্সার দিলে তোমরা কি পাবে দশ এবং বিশ সত্তর। এবার এটা দেখছো যে এমসিকিউ, তোমাদের এর আগে তো এই অভিজ্ঞতা নাই, কিন্তু এবার নতুন ভাবে অর্থাৎ সিক্সে উঠলে এটা শুরু হয়। তাহলে এখানে দেখো তোমরা এই যে প্রতিষ্ঠা রাজ্যের অন্তর্গত কোনটি, এখানে দেখো ক খ গ ঘ এই চারটা প্রশ্নের ভিতরে তোমার কাছে যে প্রশ্নটা সবচেয়ে সঠিক মনে হবে সেটা তোমাদের যে নির্দিষ্ট উত্তরপত্র দেবে সেটাতে বৃত্তটা ভরাট করতে হবে। এভাবে তিরিশটা প্রশ্ন থাকবে, তিরিশটি অ্যান্সার দিতে পারবে তোমরা। ভুল হলে কোনো নাম্বার কাটা যাবে না, কিন্তু সঠিক হলে প্রত্যেকটা প্রশ্নের জন্য এক মার্ক পাবে তোমরা। এই যে এখানে দেখো এই ধরনের প্রশ্ন যদি আমরা, আমার মনে হয় যে তুমি যদি এই প্রশ্নটাও যদি পুরোপুরি প্র্যাকটিস করো, যাদের বিজ্ঞান সামনে পরীক্ষা, আর এই প্রশ্নটা প্র্যাকটিস করলেও ষাট থেকে সত্তর মার্ক পাবা, কারণ এই প্রশ্নটাই যে বেশিরভাগ স্কুলের ক্ষেত্রে এবার আসবে ইনশাল্লাহ। আমাদের সাথে যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।